দুর্গাপূজার পরেই আসে কোজাগরী লক্ষ্মী পূজা। আর লক্ষ্মী পূজার কথা উঠলে প্রথমেই মনে পড়ে যায় উত্তম কুমারের বাড়ির লক্ষ্মী পুজোর কথা। মহানায়ক উত্তম কুমার বেশ ঘটা করে কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন করতেন, আর সেই পূজা এখনও চলে আসছে। স্টুডিও পাড়া থেকে প্রতি বছর আর্ট ডিরেক্টর এসে উত্তম কুমারের বাড়িতে আলপনা দিতেন। ভিএন বসিয়ে মিষ্টি তৈরি করা হতো। গোটা বাড়ি জুড়ে সে যেন এক এলাহি ব্যাপার। উনিশশো পঞ্চাশ সালে উত্তম কুমারের ছেলে গৌতম চট্টোপাধ্যায়ের জন্ম হয়েছিল, আর সেই বছরেই মহানায়ক উত্তম কুমারের ইচ্ছায় ভবানীপুরে গিরিশ মুখার্জি রোডের চট্টোপাধ্যায় পরিবারে কোজাগরী লক্ষ্মী পুজো করা শুরু হয়েছিল। জানা যায়, প্রখ্যাত অভিনেতা ছবি বিশ্বাসের বাড়িতেও কোজাগরী লক্ষ্মী পুজো হতো, আর সেই পুজো দেখেই উত্তম কুমারের ইচ্ছা হয়েছিল নিজের বাড়িতেও তিনি লক্ষ্মী পূজা করবেন। কিন্তু মহানায়ক চলে যাওয়ার পরেও পুজোর ধারা একইভাবে বজায় রেখেছেন চট্টোপাধ্যায় পরিবারের আধুনিক প্রজন্ম। তার নাতি নাতনি গৌরব, নবমিতা এবং মৌমিতার হাতে এখন পুজোর দায় দায়িত্ব অর্পণ হয়েছে। হয়তো এই পূজার ঠাটবাট অনেকটা কমে গেছে, কিন্তু ভক্তি বা নিষ্ঠায় কোনো রকম ঘাটতি নেই। আলপনা থেকে বিসর্জন পুজোর সব কাজেই হাত লাগান গৌরব চট্টোপাধ্যায়, আর তাকে সহযোগিতা করেন মহানায়কের দুই ভাই তরুণ কুমার এবং বরুণ কুমারের নাতি নাতনিরা। পুজোর আগের রাতে পরিবারের ছেলেরা দেবী প্রতিমা নিয়ে আসেন কুমোরটুলি থেকে। লক্ষ্মী দেবীর যে রূপ এবং মুখ দেখতে আমরা অভ্যস্ত, মহানায়কের বাড়ির লক্ষ্মী প্রতিমার মুখ আদৌ সেরকম নয়। এর পিছনে একটা ইতিহাস রয়েছে। যদুভট্ট ছবির শুটিংয়ে মূর্তি করেছিলেন নিরঞ্জন পাল। শুটিং ফ্লোরের পাশ দিয়ে যাওয়ার সময় মহানায়ক উত্তম কুমার সেই মূর্তি দেখেছিলেন, খুব ভালো লেগেছিল তার। তিনি শিল্পীকে বাড়িতে ডাকলেন লক্ষ্মী প্রতিমা তৈরি করাবেন বলে। শিল্পী নিরঞ্জন পাল যখন উত্তম কুমারের বাড়িতে পৌঁছালেন, তখন উত্তম কুমারের স্ত্রী গৌরী দেবী ঘর মুছছিলেন। তিনি ঘুমটার ফাঁক থেকে এক ঝলক এই শিল্পীকে দেখলেন এবং বসতে বললেন, আর তারপরে উত্তম কুমারকে ডেকে দিলেন। কিন্তু ওই মুহূর্তেই শিল্পীর চোখে মা লক্ষ্মীর ছবিটি চিরতরে আঁকা হয়ে গেল। তিনি ছাঁচ ভেঙে গৌরীদেবীর মুখের আদলে লক্ষ্মীদেবীর মূর্তি তৈরি করলেন। আজও প্রতিমার মুখের গড়নে রয়েছে সেই চেনা ছাপ। কুমোরটুলি থেকে আনা দেবী মূর্তির পরনে থাকে লাল পাড় সাদা শাড়ি। পরিবারের তরফে জানানো হয়েছে, পুজোর সকালে দেবী নতুন শাড়ি এবং গয়না পরেন। বিসর্জনের সময়ে আবার দেবীকে লাল পাড় শাড়ি পরানো হয়, আর এই শাড়িটি প্রতি বছর পরিবারের কোনো মেয়ের হাতে তুলে দেওয়া হয়। নিষ্ঠা সহকারে যেভাবে উত্তম কুমারের হাতে পুজোর সূচনা হয়েছিল, সেই ধারা এখনও চলে আসছে। মা লক্ষ্মীর ভোগের জন্য রান্না করা হয় লুচি, পাঁচ রকমের ভাজা, বাঁধাকপির তরকারি, ফুলকপির ডালনা, পোলাও, চাটনি এবং মিষ্টি। আগে এই বাড়িতে ভিএন বসিয়ে তৈরি করা হতো পান্তুয়া, দরবেশ, গজা। এখন আর সেসব পাট নেই, কিন্তু এখনও এই বাড়িতে প্রায় চারশো পাঁচশো জন অতিথি খাওয়া দাওয়া করেন। উত্তম কুমারের সময় থেকেই এই আতিথেয়তার সূচনা হয়েছিল। ভোজনরসিক মহানায়কের কাছে পুজো বাড়িতে পেট পুড়ে না খেয়ে যাওয়াটা একেবারেই কাঙ্ক্ষিত ছিল না। শুনতে পাওয়া যায় তিনি দাঁড়িয়ে থেকে সকল নিমন্ত্রিতদের খাওয়াতেন, তারপরে নিজে খেতে বসতেন। মেনুতে অবশ্যই লুচি থাকত। লুচি, ছোলার ডাল, বেগুন বাসন্তী, আলুর দম, ধোকার ডালনা, ছোলার ডালনা, মিষ্টি এইসব থাকত। ইদানিং মেনুতে ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধন ঘটেছে। পুজোর পরের দিন দরিদ্র নারায়ণ সেবা করতেন মহানায়ক নিজে। তিনি নিজেই সকলের পাতে খাবার পরিবেশন করতেন। কিন্তু এখন লোকবলের অভাবে সেই সেবা দেওয়া বন্ধ হয়ে গেছে। অবশ্য শোভাযাত্রা সহকারে প্রতিমা বিসর্জনের যে ধারা সেকালে ছিল, আজও তা অমলিনভাবে চলে আসছে। বন্ধুরা, এই হলো মহানায়ক উত্তম কুমারের বাড়িতে লক্ষ্মী পূজার একটি ছোট্ট ইতিহাস। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।